মাধ্যমিক স্তরে ছাত্রীদের প্রণোদনা উপবৃত্তি, তা পেতে বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতি জরুরি। কিন্তু মাসের কয়েকটা দিন স্কুলে উপস্থিত হতে সমস্যায় পড়েন তারা। এখন বিদ্যালয়ে মিলছে তার সমাধান।
ন্যাপকিনের ব্যবস্থা আছে, আর ন্যাপকিনের ব্যবস্থা থাকার কারণে আমাদের পড়ালেখা ভালো হয়, আর অসময়ে বিদ্যালয় থেকে চলে যেতে হয় না।
আগে যখন আমাদের স্কুলে ন‌্যাপকিন ছিল না, তখন মানে যখন আমাদের শারীরিক সমস্যাটা দেখা দিত, তখন আমরা স্কুলে আসতাম না, জড়তা কাজ করতাম, আমাদের ভিতরে ভয় থাকতো যে এখন স্কুলে যাওয়া ঠিক হবে না, তাই আমাদের পড়াশোনার অনেক ব্যাঘাত ঘটতো। যখন স্কুলে আসতাম না তখন তো স্কুলে পড়াগুলো আর পেতাম না। তাই এখন আমাদের স্কুলে ন‌্যাপকিন দিয়েছে, এখন আর এই সমস্যাটা হয় না।
বয়সন্ধিকালীন স্বাস্থ্য সচেতনতা বাড়াতে অষ্টম থেকে দশম পর্যন্ত পাঠ্য বইয়ে যুক্ত হয়েছে স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা বিষয়ক শিক্ষা। এসব বিষয়ে ছাত্রীদের পরামর্শ দিতে প্রতি স্কুলেই একজন শিক্ষিকা দায়িত্বে থাকছেন।
এর থেকে এনজিও থেকে বিভিন্ন ইয়ে থেকে উপজেলা কমপ্লেক্স থেকেও সেখান থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে। আমাদের আরও তিন বছর আগের থেকে আমাদের স্কুল দেওয়া হয়েছে। মেয়েরা আমার কাছে আসে, এভাবে আমি সাপ্লাই দিয়েছি, অনেক সুবিধা। আর আমরা বাইরে এগুলা রাখার জন্য বক্স তৈরি করে নিয়েছি, এভাবে মেয়েরা সেখানে রাখে, সেখান থেকে আমরা ফেলে দেই। অনেক স্যানিটেশন আমাদের সুবিধা হচ্ছে, শুধু একটু না, অনেকটাই হচ্ছে। এবং আমাদের স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
শারীরিক সমস্যা দেখা দেয় আমাদের কাছে আসা বলে, তখন আমরা আমাদের স্কুলে ব্যবস্থাও আছে, আমরা মেয়েদের কাছে মানে ন‌্যাপকিন দেই, এরা বিনামূল্যেই আমরা পাইতে আছি। আমাদের স্কুলে তো মনে করেন সাড়ে ছয়শো স্টুডেন্ট, আমরা প্রতিদিনই মেয়েদেরকে দেখা গেছে ন‌্যাপকিনের দেওয়া লাগে। আমরা হয়তো বেশি পরিমাণে দিতে পারি না, হয়তো দেখা গেছে যদি বেশি থাকতো তাহলে আরও বেশি পরিমাণে দিতে পারতাম।
বিদ্যালয় কেন্দ্রিক এমন উদ্যোগে সচেতনতা ছড়িয়ে পড়ছে পুরো সমাজে।
আগে তো এগুলা জানতাম না, জানি অন সবাই ব্যবহার করে, এগুলা ভালো অনেক।
তাতে স‌্যানিটারি ন‌্যাপকিনের চাহিদা বাড়ছে। এ প্রেক্ষিতে বেশ কয়েকজন উদ্যোক্তা নিজেদের বাড়িতেই তৈরি শুরু করেছেন ন‌্যাপকিন, যেখানে কাজ করছেন স্থানীয় নারীরাই।
কাজটা করে আমাদেরকে অনেক ভালো লাগছে। কাজটা শিখছি, শিখার পরে আমরা নিজেরাও ব্যবহার করি, অন্যদেরকেও শিখাই ব্যবহার করার জন্য। আমরা স্কুলে কাজটা করে টাকা পাই, স্কুলের পড়ালেখার খরচ চালাই, একটা প্রাইভেট পড়ি, তারপরে গাড়িতে আসা যাওয়া করি।
এই সেনোরার যখন পরামর্শ নিছে তখন আমরা কি এটি জানি নাই, চিনি নাই। আমরা তো আগের দিনে নেকড়া ব্যবহার করছি, বাকি মেয়ে মেয়েরাও কি জানে নাই। অহন মনে করেন যখন আমি এই কারখানা দিছি, আমাদের এলাকার সর্বলোকে কি হয়েছে সচেতন হয়ে গেছে। ফার্স্ট যখন এই সময় মনে করেন দুই হাজার প্যাকেটের অর্ডার পেয়েছি, এইবার আমি চার হাজার প্যাকেটের অর্ডার পেয়েছি। এটা এখন মনে করেন এতদিন এটা মার্কেট মেরামিন, কিন্তু এটা মানে করছে এটা ভালো না, এখন কিন্তু এটা সবাই ব্যবহার করে।
তাদের পণ্যের প্রসারে সহযোগিতা করছে প্রশাসন।
ভোলা সদর উপজেলায় প্রায় তিনটা ন‌্যাপকিন কারখানা গড়ে উঠেছে এবং তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং কিশোরী স্বাস্থ্য সুরক্ষার জন্য তাদের কাছ থেকে আমরা ন‌্যাপকিন ক্রয় করে আমরা আমাদের উপজেলার বিভিন্ন স্কুলের কিশোরদের মাঝে বিতরণ করেছি। আমাদের সামনে সম্প্রসারণ করার চিন্তাভাবনা আছে। শুধু আমরাই না, আমরা বিভিন্ন এনজিওকেও এ ব্যাপারে উৎসাহ দিচ্ছি এবং তারাও বিভিন্নভাবে স্বল্প দামে কিশোরীদের মাঝে যেন এরা স‌্যানিটারি ন‌্যাপকিন বিতরণ করতে পারে সে ব্যাপারে ভূমিকা নিচ্ছে তারা।
স্থানীয়দের পছন্দের আলোকে তৈরি হওয়া এসব ন‌্যাপকিন মানে ভালো এবং দামেও সুলভ, এমনটাই জানাচ্ছেন উদ্যোক্তারা।